মানুষের ভালোর জন্য 31 দফা দাবি, 31 দফা আমাদের সামনে হাজির করেছেন। ওই 31 দফা যদি বাস্তবায়ন করা হয় তাহলে কোনো মানুষের আর চিন্তা করতে হবে না। আমরা আপনাদের কাছে এসেছি আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া আজকে লন্ডনে উনি চিকিৎসাধীন, ওনার উপরে যে নির্যাতন করা হয়েছিল, ওনাকে প্রায় মৃত্যুশয্যায় পরিণত করা হয়েছিল। তার চিকিৎসার জন্য আজকে লন্ডনে উনি চিকিৎসাধীন। ওনার সুস্বাস্থ্য কামনার জন্য আমরা কিছু শীত বস্ত্র আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা সেই শীত বস্ত্র নিয়ে যাবেন এবং পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যেন সুস্থ করে আমাদের মাঝে দেশমাতা বেগম খালেদা জিয়াকে ফিরিয়ে দেন এবং ভবিষ্যতে উনি যেন দেশের নেতৃত্ব দিয়ে অতীতের ন্যায় আপনাদের পাশে থেকে আপনাদের এবং আপনাদের এলাকার উন্নয়ন করতে পারে, সেই দোয়া আপনারা আল্লাহর কাছে করবেন। আজকে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, তার উপরও নির্যাতন করা হয়েছে, সেও তার বিরুদ্ধে একের পর এক মামলা দিয়ে তাকে দেশ থেকে দূরে রাখা হয়েছে। আজকে সরকার আসার পর দেখেন সমস্ত মামলা থেকে উনি খালাস পেয়ে যাচ্ছেন। এখন উনি যেন আবার আমাদের মাঝে ফিরে এসে অতীতের মতো আপনাদের পাশে থেকে এই শীতের সময়ে উনি প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে গেছেন, যারা শীতার্ত, যারা কষ্টের মধ্যে আছে এই শীতের সময়, তাদেরকে উনি শীত বস্ত্র দিয়েছেন। যেখানে বাড়ি ঘরে আগুন লেগেছে সেখানেও উনি ছুটে গেছেন। যেখানে যে দুর্যোগে আসুক না কেন দেশ নায়ক তারেক রহমান সেখানেই ছুটে চলে গেছেন। সব সময় মানুষের কথা চিন্তা করেছেন, সব সময় দেশের উন্নয়নের কথা চিন্তা করেছেন। ওনাকে আমাদের অনেক প্রয়োজন। এই মুহূর্তে দেশে তারেক রহমানের মতো একজন বড় নেতার প্রয়োজন।